Zaman Entertain bd।
শোনো মিস্টার ফু, আমি শুনিয়াছি এদেশে নাকি একটা অনেক পাওয়ারফুল মুরগি আছে, যে মুরগির ডিম হীরার চেয়েও দামি। আমি চাই এই মুরগি যে করেই হোক আমাদের হাতের নাগালে পাইতে হইবে, কারণ এই মুরগি যদি আমাদের হাতে থাকে তো আমরা হইব পৃথিবীর সব থেকে পাওয়ারফুল। পারমাণবিক বোমার চেয়েও এই মুরগি অনেক শক্তিশালী। আর আমাদের কাছে যদি এই মুরগি থাকে, পৃথিবীর সমস্ত দেশ আমাদের কাছে মাথা নত করিবে, কারণ আমরা হইব তখন শক্তিশালী। কি বলো তুমি?
তুমি ঠিকই বলেছো মিস্টার কু, তাহলে এই মুরগি আমাদের চাই চাই চাই।
ওই দেখো, আমরা মনে হয় আমাদের গন্তব্যে পৌঁছাইয়া গিয়াছি। চলো।
চলো।
হেলাল, বেলাল, এই বিলটা লাগবো বুঝছস?
হ্যাঁ বস।
এই বিলটার মধ্যে আমি আমার সবুজ মুরগির ডিজিটাল খামার করব, বুঝছস?
হ্যাঁ বস।
ডিজিটাল খামার করবো। কথা ক, যত টাকা লাগে তত টাকা দিব, কিন্তু এই বিল আমার চাই। আহ, দুনিয়ার সব চাইতে দামি জিনিসটা আমার কাছে।
হ্যাঁ বস,
আহ, আহা, আমি কত ভাগ্যবান।
ঠিক কইছেন বস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আব্বে আল্লাহ, তুই জি জি হা করবা কে?
হ্যাঁ হ্যাঁ বস, সুখবর।
সুখবর?
হ্যাঁ বস।
তোর ওর বাড়িতে ফোন দিচ্ছে নাকি?
না বস, সুদূর আমেরিকা থেকে মিস্টার পু এবং মিস্টার কু আসতেছে আমাদের সবুজ মুরগি নেওয়ার জন্য।
কি কইবার লাগছস?
ও
সবুজ মুরগির কথা আমেরিকা জানলো কেমনে?
জানলে বস কেমনে কইতে পারি না, তো ডিজিটাল দেশ।
সবুজ মুরগি নেওয়ার লেগা আমগো দেশে আইতাছে, তো আমগো কিছু দিব না?
দিব বস, কয়ে নেবেন, যা লাগে নিবেন, সমস্যা কি?
তো আইতে দে, পরে দেখা যাবো নে। চল যাইগা।
আব্বে আলাই, আপনি আমাকে তো কি লই বেড়াচ্ছেন?
আমি তো আপনাদের কাছে বেশি কিছু চাই না, আমি চাই শুধু এই সবুজ রঙের মুরগি।
আব্বে আলাই, আপনাদের দেশে কি মুরগির অভাব পড়ছে? আমগো মতো গরিব দেশের মুরগিটাও লাগবো।
আমাদের দেশে অনেক অনেক মুরগি আছে, কিন্তু এই সবুজ রঙের মুরগি একটাও নাই। আমাদের দেশে ড্রোন আছে, মিসাইল আছে, এমনকি পারমাণবিক অস্ত্রও আছে। পৃথিবীর সব থেকে শক্তিশালী সেনাবাহিনী আছে, কিন্তু এই সবুজ রঙের মুরগি একটাও নাই। বলো, তোমরা আমাদের কাছে কি চাও? বিমান, রকেট, পারমাণবিক অস্ত্র, যা চাইবে আমরা তোমাকে তাহাই দিব। এমনকি তোমরা যদি টাইটানিকের নায়িকাকে চাও, আমরা তাও তোমাকে দিব, কিন্তু বিনিময়ে তোমরা আমাকে এই সবুজ রঙের মুরগিটা দেবে।
সামান্য একটা মুরগি লাগবে, এত কিছুতে বাচ্চা তো মতলব ভালো না। আব্বে আলাই, এত রিকোয়েস্ট করা লাগবো না, আমরা আলা বাঙালি, আমগো মনটাও যেমন বড়, কলজাটাও অনেক বড়। হ্যাঁ লাল, হ্যাঁ বেলাল, অগো কিছু সবুজ রঙের মুরগি দিয়ে দে, আমার আবার একটু বাইতন কাম আছে, আমি আবার যাই।
তাহলে আমাকেও কিছু আলাদা করে মুরগি দিতে হবে।
আব্বে আলা, আপনারা দুইজন কি আলাদা নাকি?
ইয়েস, আমি আলাদা। উনি আমেরিকা, আমি ইসরায়েল।
আব্বে আলা, আপনি উনারে আনছেন কেল্লা?
আরে ভাই, আর ভইলেন না, এই শালারে লইয়া আমি আছি মহা বিপদে। যেখানে সেখানে সে আমার পিছু পিছু লয়। আমি যদি হিসু করতে যাই, এই শালা আমার পিছু পিছু যায়, আর আমি যদি পাশরেও যাই, এই শালাটাও আমার পিছু পিছু যায়।
আব্বে আলা, আমরা তো ইসরায়েল রাষ্ট্র মানি না, ওকে মুরগি দিব কেমতে? তোরা কি করছ? শালা ইসরায়েল সাধারণ মানুষকে হত্যা করছে, নারীকে হত্যা করছে, শিশুরাও তার থেকে রেহাই পায় নাই। ওরা ফিলিস্তিনি পুরো দেশটারও ধ্বংস করে দিচ্ছে, ওকে দিব মুরগি। হ্যাঁ আলাল্লাহ আলাল্লাহ, মিস্টার পুরে দইরা বান, আর মিস্টার কুরে প্লেন উঠাই দে যা।
জি বস। হ্যাঁ বস, ঠিক আছে বস।
তোমরা আমাকে ধইরা বাইন্দা রাখবা, আমার দেশ যদি জানতে পারে তাহলে তোমরা কিন্তু একজনও বাঁচবা না। আমাদের দেশে পারমাণবিক বোমা সহ সব ধরনের অস্ত্র মজুত আছে।
আমগো দেশে অস্ত্র আছে, দেখবি? হ্যাঁ এদিক দে বাসটা, এটা কি দেখবার লাগছস?
লৌরা চালাগো।
বস।